দীর্ঘদিন ধরেই বিচ্ছেদের সুর বলিউডের জনপ্রিয় তারকা দম্পতি ঐশ্বরিয়া রায় বচ্চন ও অভিষেক বচ্চনের সম্পর্কে। এতদিন বিচ্ছেদ প্রসঙ্গে দুই সেলিব্রিটি নীরব থাকলেও সম্প্রতি সেই গুঞ্জনে মুখ খুললেন অভিষেক ঘরণী ঐশ্বরিয়া। দাম্পত্য কলহের জেরে বর্তমানে আলাদা থাকছেন ঐশ্বরিয়া। তবে একমাত্র মেয়ে আরাধ্য বচ্চনকে নিয়ে আলাদা থাকলেও প্রায়ই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অভিষেকের সঙ্গে দেখা হলে আলোচনায় সামিল হতে দেখা যায় অভিনেত্রীকে। ঐশ্বরিয়া ও অভিষেকের এমন আচরণে নেটিজেনরা বলছে, মিডিয়ায় নিজেদের বিচ্ছেদের খবর না ছড়াতেই এমনটা করছেন তারা। আবার আরেক দল নেটিজেনদের দাবি, বিচ্ছেদ অনেক আগেই হয়ে গেছে এই তারকা দম্পতির। এমন গুঞ্জনে যখন তোলপাড় বলিউড শোবিজ অঙ্গন, তখন অভিষেক ও ঐশ্বরিয়ার কেউই এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে সম্প্রতি এ বিষয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন aishwarya rai bachchan. ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি নেটপাড়ায় ভাইরাল হয়েছে ঐশ্বরিয়ার একটি বিশেষ সাক্ষাৎকারের ভিডিও। ভাইরাল সেই ভিডিওতে ঐশ্বরিয়া বলেন, কোনো মতেই অভিনয় ছাড়ছি না, এমনকি সংসারও নয়, কেননা দুটোই আমার জন্য সমান গুরুত্বপূর্ণ, দুটোই আমার কাছে মূল্যবানও। দুই হাজার সাত সালে ভালোবেসে বিয়ে করেন aishwarya rai ও abhishek bachchan. বলিউডে এ জুটি পাওয়ার কাপল হিসেবেই পরিচিত, যদিও দীর্ঘ সময় ধরে তাদের সংসারে চলছে বিচ্ছেদের সুর।